হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমাদের তিন নম্বর branch Messrs Bismillah Traders, location Haji tiles market, Jason gate, Noalapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আপনাদের মাঝে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে টাইলস দেখাবেন আমাদের ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে দেখা হচ্ছে ষোলো ষোলো খালি অফার দেখাবো ভাই আজকে, ঠিক আছে? এক তারিখ ইয়া আজকে হচ্ছে উনিশ তারিখ, এক তারিখ পর্যন্ত, এই মাসের এক তারিখ পর্যন্ত আমাদের কাছে অফারটা চলবে, ঠিক আছে?
জি জি,
যারা আমাদের এই ভিডিও দেখে আসবে তারাই এই অফারটাকে নিতে পারবে, শুধু খালি উনিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত, ঠিক আছে? জি জি, শুধু খালি একটা অফার থাকবে। এই একটা মাল আছে আমাদের কাছে অফারের, এটা আছে।
ষোলোশো না?
জি, উনিশ তারিখ থেকে আমরা আজকের এই তারিখ থেকে এক তারিখ পর্যন্ত যারা আসবে আমাদের এই অফারের মালটা নিতে পারবে, ঠিক আছে? এই একটা কালার, তারপরে ভাই এই একটা কালার, এই কালারটা আমাদের মানে এটা এটা ঠিক আছে, এই একটা কালার ভাই, তারপরে এই একটা কালার ভাই। এগুলো আমাদেরকে ইয়া উনিশ মানে আজকের যে ডেট, আজকের ডেট থেকে গত মাসের এই মাসের এক তারিখ পর্যন্ত আমাদের কাছে এটা অফারে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো রেট। তারপরে এই একটা কালার ভাই, আমাদেরকে আমাদের ভিউয়ারদের কালার গুলো দেখান ভাই আগে
অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স, দেখেন এগুলোর কালার একদম পুরো মানে এই দেখেন যা দেখতে কাঁচরাঙা ভিতর সত্তর, মানে এগুলো পাথরের মতো পুরো পাথর দেখেন। আর এগুলো যখন লাগাবেন তখন ভিউয়ার্স এগুলো প্রত্যেকটা কোনা মিলবে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা যে এরকম কোনা থাকতেছে না, এগুলো সব জয়েন্ট একদম একুরেট করবে। আর দেখতে অনেক সুন্দর লাগছে। এগুলো সবগুলো নাকি অফার আছে।
ভিডিওটা।